হ্যালো। হ্যাঁ দোস্ত বল। আচ্ছা জন্মদিন। আচ্ছা তোর জন্মদিন। ও, তা কি পার্টি ফার্টি হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা। না রে, আমি আসতে পারবো না রে তোদের জন্মদিন। হ্যাঁ, তোরা কর, পার্টি ফার্টি কর। দেখ তোদের বউরা হচ্ছে শিক্ষিত, তারা এই পার্টি ফার্টি এগুলো বোঝে, ঠিক আছে? আমার বউ তো অতটা শিক্ষিত না। তা শিক্ষিত হলেও সে ওইসব ইংরেজি টিংরেজি জিনিস বোঝে টোঝে না ভালো, বুঝলি? হ্যাঁ, ওই ইংরেজি জিনিস বোঝে না। হ্যাঁ, অল্প শিক্ষিত তো এই জন্য। ওই পার্টি ফার্টি তোরা কর, আমাকে রাখিস না। আমার ওইসব ভালো লাগে না। তোদের মতো যদি শিক্ষিত বউ হতো তাহলে ধর যে আমি যেতে পারতাম, বুঝলি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখ তাহলে।
কি গো? কি গো, কে ফোন করেছিল?
হ্যাঁ, ওই একটা বন্ধু ফোন করেছিল।
কি বলছিল?
আরে ওর জন্মদিন তো আজকে, তাই বলছিল যে এরকম পার্টি দেবে, তাই আর কি বলছিল। তা আমি বললাম না, আমি যাবো না পার্টি ফার্টি, তো এসব তো আমি যাই না। হ্যাঁ, এই বললাম।
কেন, অনেকদিন বাড়িতে বন্ধুর জন্মদিন, তাহলে তুমি কেন যাবে না? কোথাও তো যাও না ঘুরতে, আজ একটু যাও।
না, ওই গেলে কোথাও তুমি বারণ করো যে, এই জন্য। আর ভাবলাম আমার ইচ্ছা মন থেকেই চাইলাম যে যাব না।
আজকে তো আমি বলছি যাও না, একটু ঘুরে আসো। বন্ধুর পার্টি, এটা তো আর সবসময় আসবে না, তাই না বলো?
তো হঠাৎ করে আজকে তুমি বলছো কেন?
তোমার বন্ধু বান্ধবের পার্টি বলো, অনেকজন তোমার বন্ধু আসবে, কত আনন্দ হবে, সেখানে তুমি নেই, তোমার এখন মনটা খারাপ করে না বলো?
আচ্ছা, তাহলে এর আগে তো কোনোদিন এরকম বলনি, আজকে হঠাৎ করে বলছো।
আজকে আমার মনে হলো যে অনেকদিন তো কোথাও যাও না, তোমারও তো একটু ঘুরতে যেতে ইচ্ছে করে বলো, সবসময় তো কাজ নিয়েই ব্যস্ত থাকো।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ, তুমি যেতে ইচ্ছে করে না তো ঠিক আছে, আজকে না হয় রেডি হয়ে যাও, ঘুরে আসো সবার সাথে, বন্ধুদের সাথে গল্প আড্ডা মারতে পারলে, পার্টিতে আনন্দ করতে পারলে দেখবে না অনেক ভালো লাগবে, তোমার মনটা ভালো হয়ে যাবে, তারপর আবার কাজকর্মে অনেক মন বসবে।
আমার এমনি যেতে ইচ্ছা করে না, বুঝলে তো। হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে আমার ই করে দাও, রেডি করে দাও।
অনেকদিন তো যাও না, যাও।
হ্যাঁ, তুমি এরকম করে যখন বলছো তাহলে আমি তার বারণ করতে পারি না। ঠিক আছে।
হ্যাঁ, অনেকদিন তো যাও না।
আমার একটু রাত, তাহলে ওদের কিন্তু পার্টিতে আবার সমস্যা, এই জন্য আমার যেতে ইচ্ছা করে না, রাত হবে অনেক।
রাত হোক না কেন, কয়টা বাজবে তাই? তা পার্টিতে তো রাত হবে, বন্ধুরা থাকবে না, সবাই মিলে আনন্দ করতে তো একটু সময় লাগবে।
ওই দুটোর মতো, দুটোর মতো বাজতে পারে, দুটোর মতো।
থাক, আজকে দেরি হোক গে, তুমি ঘুরে আসো আজকে, বুঝলে?
তুমি থাকতে পারবে তো?
থাক।
Oh my God! Wow!